রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে টানা অনশন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। এর মধ্যে সড়ক অবরোধে বন্ধ হয় বাড্ডা গুলশান রোডের যান চলাচল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বুধবার বিকেল পাঁচটা থেকে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা কর্মসূচি শুরু করে টানা চতুর্থ দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা। শিক্ষার্থীদের দাবি, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ এবং তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করা সহ শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ।
গত বুধবার আমাদের শিক্ষার্থীরা যারা আছে পাঁচজনের মতো অনশন করে এবং দীর্ঘদিন অনশন আরও বাড়তে থাকে অনেকের সংখ্যা। সেই ক্ষেত্রে গতকাল পর্যন্ত আমাদের যে আন্দোলনটা ছিল, গতকালকে একটা প্রশাসনের লোক আসে মন্ত্রণালয় থেকে, তিনি আমাদের আসলে আমরা চাইছিলাম যে আমাদের কাছে কোনো একটা আশ্বাস দিব যেটা আমরা কাঙ্ক্ষিত আমরা ফলাফল পাবো, কিন্তু সেটা তারা দিতে পারেনি।
আমাদের দাবি, আমাদের যতক্ষণ পর্যন্ত এই দাবি মেনে না নেওয়া হবে, তিতুমীর কলেজকে রাষ্ট্রীয় স্বীকৃতি না দেওয়া না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আমরণ অনশন কর্মসূচি চলতে থাকবে।
এর আগে বৃহস্পতিবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি দল গিয়ে তাদের দাবি যৌক্তিক বলে আশ্বস্ত করলেও পিছু হটেনি শিক্ষার্থীরা।
তাদের একটাই দাবি, হয় এখান থেকে আমরা সংগ্রাম করে আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিয়ে ঘরে ফিরবো, না হয় আমাদের থেকে এখান থেকে আমাদের লাশ যাবে।
আপনি যদি আসলেই শিক্ষার মান উন্নয়ন চান বা শিক্ষাকে উন্নত দিকে নিয়ে যেতে চান, তাহলে দুটি নয়, আপনাকে চিন্তা করতে হবে আপনি যে কোনোভাবে শিক্ষাকে ডিকলোনাইজড করে শিক্ষার মান উন্নয়ন করবেন। সেখানে যদি দুইটার পরিবর্তে তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন হবে, তিনটাই করবেন।
এদিকে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ঘোষণা আদায়ে সময় বেঁধে দিয়ে আন্দোলন করার যৌক্তিকতা নেই বলে মন্তব্য করেছে শিক্ষা মন্ত্রণালয়। এর আগে গেল নভেম্বরেও তিতুমীর কলেজকে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা। News desk, C B N T V U S A.